হুন্ডি, এই বিষয়টা নিয়ে আজকাল প্রচুর আলোচনা হচ্ছে। সরকার প্রবাসীদের কাছে করজোড়ে প্রার্থনা করছে তারা যেন ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান। অন্যদিকে প্রবাসীরা নানা কারণে সরকারের উপর ক্ষিপ্ত, তারা বলছে না, আমরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবো, আমরা সরকারের কাছে কোনো টাকা দিব না। এবং তারা আশা করছে এতে সরকারের উপর বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে এবং পারহ্যাপস সরকার হয়তো খুব বাজে অবস্থায় পড়ে পদত্যাগ করবে। সো এই হুন্ডি বিষয়টা অনেকে বোঝে বা অনেকে প্র্যাকটিক্যালি ইউজও করে, অথবা হুন্ডির যে consequence, legal consequence, economic consequence, political consequence, এই জিনিসটা তারা বোঝে না। আমরা আজকে এই বিষয়গুলো আলোচনা করব এবং আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে আসলে আপনি হুন্ডি ব্যবহার করবেন কি করবেন না। আমরা আলোচনা করব হুন্ডি কি, এটা কিভাবে কাজ করে, সরকার কেন চায় যে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, হুন্ডিতে টাকা পাঠানোর উপকারিতা অপকারিতা এবং কনসিকোয়েন্স কি হয় ইকোনমির উপর, বা দুর্নীতির সঙ্গে সম্পর্ক কি, কালো টাকা সাদা করার সঙ্গে সম্পর্ক কি। সো চলুন তাহলে শুরু করা যাক। হুন্ডি কি, একটা উদাহরণ দিই। ধরুন রহিম সিঙ্গাপুর থাকে, সে দেশে টাকা পাঠাবে। তো তার যদি ব্যাংকে সে টাকা পাঠাতে চায় তাহলে তার ব্যাংকে যেতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, অনেক কিছু ফর্মালিটিস পূরণ করতে হয়, তারপর সে ব্যাংকে টাকা পাঠাতে পারে। এবং সে যেই টাকাটা আসে, বাংলাদেশ সরকারের একটা ডলার রেট ফিক্স করা আছে, ইন্টারন্যাশনাল বাজারে একটা ডলার রেট ফিক্স করা আছে, সেটা অনুযায়ী কিন্তু তার পরিবারের কাছে টাকাটা যায়। এবং দেখা যায় অনেক সময় টাকাটা যেতে দেরি হয়, সময় লাগে, গিয়ে তুলতে দেরি হয়। এখন এই রহিম সাহেবের কাছে একজন এসে বলল যে ভাই আপনি আমাকে টাকাটা দেন, আপনার ফ্যামিলির কোথাও যেতে হবে না, আপনি আমাকে টাকাটা যখন দিবেন তখন ঠিক সেই সময় আপনার পরিবার টাকাটা বুঝে পাবে, তারপর আপনি আমাকে টাকাটা দিবেন। এবং শুধু তাই নয়, আমি কিন্তু আপনাকে সরকারের যে রেট আছে তার চেয়ে বেশি দিব। তো খুব স্বাভাবিকভাবেই একজন মানুষ তার বেনিফিট চাইবেই, এতে দোষের কিছু নেই। এবং সে কি করবে, খুব স্বাভাবিকভাবেই ওই লোকের হাতে টাকাটা দিল। কিন্তু সমস্যা হচ্ছে এইটা আসলে কোনো দেশের সরকার স্বীকৃত না বা আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত না। কেন স্বীকৃত না এবং এটার কী কনসিকোয়েন্স সেটা আমরা একটু পরে আসছি। এখন এই যে স্বীকৃত নয় এমন কোনো উপায়ে আপনি যখন এক দেশের টাকা অন্য দেশে পাঠাবেন, এটাই হচ্ছে আসলে Hundi, as simple as that. এখন এটা দেখতে খুব সিম্পল লাগে এবং এই জিনিসটা আসলে বছরের পর বছর, যুগের পর যুগ চলে এসেছিল, যখন আমাদের ইন্টারন্যাশনাল কমিউনিটি অনেক স্ট্রং বা স্ট্যান্ডার্ড ছিল না, আমাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল মেথড বা ট্রানজ্যাকশন মেথড ছিল না, যখন আমাদের আমদানি রপ্তানি অনেক বেশি ছিল না, যখন আমাদের কমিউনিকেশন অনেক বেশি টাফ ছিল, তখন এই জিনিসগুলো ছিল এবং বৈধ ছিল। ধীরে ধীরে যখন আমরা একটা গ্লোবাল ভিলেজে পরিণত হলাম, দেখা গেল যে আমাদের যখন প্রচুর আমদানি রপ্তানি করতে হয়, আমাদের অর্থনীতিটা অনেক বেশি অর্গানাইজড হলো, অনেক বেশি ক্যালকুলেটিভ হলো, তখন আমাদের চাহিদা, যোগান ইত্যাদি ক্যালকুলেট করতে হয়। তখন আসলে বৈদেশিক মুদ্রাটাকে সঠিকভাবে ট্রানজ্যাক্ট করা বা পাঠানো এবং গ্রহণ করাটা খুব জরুরি হয়ে গেল এবং এটার হিসাব রাখাটাও খুব জরুরি হয়ে গেল। একটা এক্সাম্পল দিই কেন। ধরুন বাংলাদেশ ভারতের কাছ থেকে পেঁয়াজ আমদানি করবে। এখন যেহেতু বাংলাদেশের টাকা ভারতে চলে না, ভারতের টাকা বাংলাদেশে চলে না, এই ট্রানজ্যাকশনটা সাধারণত কিন্তু হয় ইউএস ডলারে। এখন বাংলাদেশের যে সরকার, সে ইউএস ডলারটা কোত্থেকে পায়? সে যখন রপ্তানি করে সেখানে সে ইউএস ডলার পায়, প্রবাসীরা যে টাকাটা পাঠায় সেখানে সে ইউএস ডলার পায়। ঠিক একইভাবে পেঁয়াজ আমদানির মতো যে কোনো কিছু আমদানি করতে হলে অথবা কোনো বৈদেশিক সাহায্য নিতে হলে, লোন নিতে হলে সেটা আমরা ডলারে নেই এবং ডলারে পরিশোধ করি। যখন দেখা যায় যে কোনো একটা পণ্য বা কোনো একটা জিনিস বাজারে কম থাকে, সেটার দাম কিন্তু বেড়ে যায়। ঠিক একইভাবে যখন কোনো দেশে ডলার কম থাকে, সেটা কিন্তু সেই দেশের মধ্যে একটা ক্রাইসিস তৈরি হয়, কারণ সবারই তো ডলার প্রয়োজন হয়, ব্যবসা বাণিজ্য যারা করে, দেশের বাইরে যারা যাবে, তখন এটার দাম হু হু করে বেড়ে যায়। এবং অ্যাজ এ রেজাল্ট কী হয়, যখন আপনার ডলারের দামটা বেড়ে যাবে বাংলাদেশের টাকার এগেনস্টে, তখন আপনার একটা জিনিস পারচেস করতেও কিন্তু অনেক টাকা আপনার খরচ করতে হবে। ধরুন একটা স্টেবল সিচুয়েশনে এক ডলার সমান সমান একশো টাকা। যখন দেখা যাবে যে ডলারের ঘাটতি, তখন কিন্তু ডিমান্ডটা বেড়ে যাবে এবং সবাই কিন্তু বেশি টাকা দিয়ে নিতে যাবে। তখন এই একশো টাকা কিন্তু দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, এমনকি এক হাজার টাকাও হয়ে যায়। সো পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এরকম ক্রাইসিস বিভিন্ন সময় দেখা গিয়েছে। যখন আপনি ব্যাংকিং চ্যানেলে পাঠাচ্ছেন টাকাটা, কেবলমাত্র এবং কেবলমাত্র তখনই সেটা কিন্তু বৈধভাবে বাংলাদেশ ব্যাংকের হিসাব বলেন বা যে কোনো দেশের সেন্ট্রাল ব্যাংক যে আছে সে পে করতে পারে। এখন আপনি বলবেন যে ভাই আমি তো টাকা পাঠাচ্ছি, আমি তো সিঙ্গাপুর থেকে টাকা পাঠাচ্ছি, আমি তো অস্ট্রেলিয়া থেকে টাকা পাঠাচ্ছি, তো একই তো কথা, সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে গেল না বা সুইফট সিস্টেমের মাধ্যমে গেল না, গেল তো আমার টাকা, দেশে তো আমার লোক টাকা পেল। এখানেই আসলে অনেক বড় একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে আপনি যে টাকাটা আসলে পাঠাচ্ছেন সেই টাকাটা কিন্তু বাংলাদেশে আসছে না। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশে যদি আমার টাকাটা না যায়, ওরা কি নিজের পকেট থেকে টাকাটা দিবে? সেটা কেন দিবে? উত্তর হচ্ছে হ্যাঁ, ওরা নিজেদের পকেট থেকে দিবে। এবং সেটা কেন দেবে সেটা বলছি। আপনার যে টাকাটা আছে সেটা বেসিক্যালি যারা বাংলাদেশ থেকে বৈধভাবে বিদেশে টাকা নিতে পারে না, তারা কিন্তু আপনার ওই টাকাটা ব্যবহার করে। এবং বাংলাদেশে যারা দুর্নীতি করে টাকা উপার্জন করে কিংবা যাদের কালো টাকা আছে, যারা ট্যাক্স ফাঁকি দেয়, তারা তো আসলে বাংলাদেশে ওই টাকাটা ব্যবহার করতে পারে না। কালো টাকা, অবৈধ টাকার কিন্তু কোনো হিসাব নেই এবং সেজন্য এটা কালো টাকা। সেই টাকাটাই কিন্তু তারা আপনার আত্মীয় স্বজনের কাছে দিয়ে আসে। সো আরেকটু স্পষ্ট করি, ধরুন একজন সরকারি কর্মচারী, সে মাসে এক লাখ টাকা এবং বছরে বারো লাখ টাকা বেতন পায়, কিন্তু তার বারোশো কোটি টাকার সম্পদ আছে।
সে কিন্তু বাংলাদেশের কোথাও এটা বৈধভাবে দেখাতে পারবে না, ইনভেস্ট করতে পারবে না। এমনকি সে যদি বিদেশে ছেলে মেয়েকে পড়াতে চায়, সে যে বারো লাখ টাকা ইনকাম করে তার কিন্তু ওই হিসাবের মধ্য থেকেই দেখাতে হবে। এখন ধরুন তার ছেলে অস্ট্রেলিয়া পড়তে গিয়েছে, সেখানে তার সব কিছু সহ মাসে এক কোটি টাকা খরচ, সেটা কিভাবে দিবে? প্রথমত সে যেহেতু তার টাকাটা যেহেতু কালো, সে কিন্তু এটা দেখাতে পারবে না, এবং যদি দেখাতে পারেও তখনও কিন্তু সে এত টাকা বাংলাদেশ ব্যাংক তাকে পাঠাতে অনুমতি দিবে না। তখন সে অন্য একটা বিকল্প পন্থা খুঁজবে। বিকল্প পন্থায় আপনার টাকাটা সে বিদেশে অন্য একজনের মাধ্যমে রিসিভ করবে, বা একটা সিন্ডিকেটের মাধ্যমে, একটা সিন্ডিকেট থাকে, সিন্ডিকেটগুলোই কাজ করে, তাদের সঙ্গে যোগাযোগ করবে, তারা তার ছেলেকে ওই এক কোটি টাকা দিয়ে দিবে, সে তার অবৈধ টাকা থেকে এক কোটি টাকা আপনার কোনো আত্মীয়কে দিয়ে দিবে। সো এভাবেই আসলে এই কালো টাকার চক্র হুন্ডির সাহায্যে চলে। শুধু হুন্ডি না, under invoicing, over invoicing, import এক্সপোর্টের ক্ষেত্রে অনেক ধরনের কারসাজি হয়, অ্যাকাউন্টিংয়ে অনেক ধরনের কারসাজি হয়, এগুলো এইভাবে হয়। কিন্তু সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে হুন্ডির মাধ্যমে, এবং সবচেয়ে ডিরেক্ট যেটা হয় সেটা হচ্ছে হুন্ডির মাধ্যমে। কেন? কারণ হুন্ডির টাকার আসলে কোনো ট্রেস থাকে না। অন্যদিকে যদি আপনি আন্ডার বা ওভার ইনভয়েসিং করতে চান, ম্যানুপুলেট করতে চান অ্যাকাউন্টসে, তখন কিন্তু আপনার অনেকগুলো ডকুমেন্ট তৈরি করতে হয়, অনেকগুলো কাজ করতে হয়, আপনার শেল কোম্পানি কোম্পানি কিন্তু আপনার এস্টাবলিশ করতে হয়। অ্যাজ এ রেজাল্ট সেই কাজগুলো করা গেলেও সেটা কিন্তু বিট ডিফিকাল্ট এবং কিছু প্রসিডিওর মানতে হয়, কিছু কাগজপত্র জমা দিতে হয়। অ্যাজ এ রেজাল্ট কী হয় যে ধরা পড়ার একটা স্লাইট চান্সেস কিন্তু থাকে। কিন্তু যখন আপনি হুন্ডিতে টাকাটা পাঠালেন, তখন সে যে সারা বছর দুর্নীতি করলো সেটার যেমন ট্র্যাক নেই, আপনারটা দেশে এসেছে সেটা কোনো ট্র্যাক নেই। জাস্ট দুটো দালাল চক্র অথবা দুটো মাফিয়া এর মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনার এই বৈধ টাকাটা আরেকজনের অবৈধ টাকাতে রূপান্তরিত হচ্ছে। হুন্ডির আরেকটা দিক হলো যে হুন্ডিতে আপনি যেই টাকাটা পাঠাবেন সেটা কিন্তু আপনার দেশে লিগ্যাল ইনকাম হিসেবে যোগ হচ্ছে না। অতএব আপনার দেশে যদি আপনি এক কোটি টাকা পাঠান, সেটা কিন্তু আপনি ট্যাক্সে দেখাতে পারবেন না, এবং যখন আপনি ট্যাক্সে দেখাতে পারবেন না তখন সেটা কিন্তু কালো টাকা হয়ে যাবে। সেটা আপনি কোথাও ইনভেস্ট করতে পারবেন না, সেটা দিয়ে বাড়িঘর করতে পারবেন না, সেটা দিয়ে কিচ্ছু করতে পারবেন না। প্র্যাকটিক্যালি যদি বলি, হ্যাঁ আপনি লুকিয়ে টুকিয়ে টাকা স্পেন্ড করতে পারবেন, ধার কর্জ দিতে পারবেন, কিন্তু আপনি কোনো ফর্মাল কোনো জায়গায় ইনভেস্ট করতে পারবেন না। আপনি একটা কোম্পানি করবেন, একটা বিজনেস করবেন, আপনি পারবেন না। তাহলে আপনি এক কোটি টাকা কীভাবে খরচ করবেন? আবার যদি সরকার কোনোভাবে জেনে যায় যে আপনি এত টাকা খরচ করছেন অথবা আপনার বাসায় এত টাকা এসেছে, তখন কিন্তু সরকারের অধিকার আছে জিজ্ঞেস করা যে আপনি কোথায় পেয়েছেন। আপনি যদি সোর্সটা দেখাতে না পারেন তখন কিন্তু এটা কালো টাকা হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার টাকাটা সিজ করা সহ জেল জরিমানা পর্যন্ত হতে পারে।
আবার আরেকটা কনসিকোয়েন্সও কিন্তু আছে। ধরুন বাংলাদেশের একটা দুর্নীতির টাকা সরকার ট্র্যাক করতে যাচ্ছে, সে দেখলো ওই দুর্নীতিবাজের কোনো এক চালার কাছে টাকাটা গিয়েছে, সেই চালা টাকাটা আপনাকে পাঠিয়েছে, আপনার পরিবারের কাছে, আপনার ছোটো ভাইয়ের কাছে পাঠিয়েছে। তখন কিন্তু ওই দুর্নীতির সঙ্গে আপনার ভাইটা সম্পৃক্ত হয়ে যেতে পারে। এটা যে শুধু দুর্নীতিবাজরা করে শুধু তাই না, আর দুর্নীতি যারা করে তারা কিন্তু কিলার, মার্ডারার হয়, তারা কিন্তু অনেক ধরনের দুর্নীতি করে। শুধু যে ইকোনমিক দুর্নীতি তা না, অফিসে বসে ঘুষ খায় তা কিন্তু না, তারা টেন্ডারবাজি করে, তারা মানুষ খুন করে, সেখানেও কিন্তু এটা কালো টাকা ইনভেস্ট হয়। আবার যারা মার্ডার করে তারা, তাদের টাকাটাও কিন্তু কালো টাকা, তারাও কিন্তু চায় যে বিদেশে বাড়ি গাড়ি করবে। সো এটা যদি এই চ্যানেলে সরাসরি ডিটেক্ট হয় যে আপনার আত্মীয় স্বজনের কাছে গিয়েছে, আপনি প্রবাসী, বা আপনার কথার মতো গিয়েছে, তাহলে আপনারা দুইজন, আপনি এবং আপনার সেই ভাই বা আত্মীয়, সেও কিন্তু এই ক্রাইমের একটা পার্টনার হয়ে গেলেন এবং আইনগতভাবে একটা ক্রাইমের পার্টনার হয়ে গেলেন। সো এখান থেকে নাম ছুটানোও কিন্তু দুষ্কর হয়ে যাবে। সো বুঝতেই পারছেন হুন্ডি ব্যবহার করার আগে কিন্তু বেশ কিছু জিনিস বোঝার দরকার আছে। এই যে বাংলাদেশে এত দুর্নীতি হয়, সামিট গ্রুপ সিঙ্গাপুরে শীর্ষ ধনী হয়ে যায়, বাংলাদেশের আমলারা মন্ত্রীরা বিদেশে বাড়ি গাড়ি করে, এগুলো কিন্তু বেসিক্যালি এইভাবেই হয়। সো এই জন্য হুন্ডিটা আসলে খুব নেগেটিভলি ইফেক্ট করে একটা ইকোনমিতে। অ্যাট the same time আপনি যখন হুন্ডিতে টাকাটা পাঠাচ্ছেন, সেটা যেহেতু আসছে না, আপনার ফরেন রিজার্ভে জমা হচ্ছে না বাংলাদেশের, বাংলাদেশের যারা বৈধভাবে টাকা ইনকাম করছে, ধরেন আমি একটা পিএইচডি এখন করতে চাচ্ছি, আমার টাকার দরকার, আমি কিন্তু সেটা খুব হাই রেটে কিনতে হবে, যেহেতু বাংলাদেশে বৈধভাবে আসছে না এবং ডিমান্ড অনেক বেশি। একইভাবে আপনি চিকিৎসার জন্য যেতে চাচ্ছেন, একই অবস্থা হবে। তার চেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে Inflation বা হাইপার ইনফ্লেশনে কিন্তু এটা কন্ট্রিবিউট করতে পারে। যখন আপনার একটা ওষুধ যেটার দাম দশ টাকা সেটার দাম একশো টাকা হয়ে যাবে, যখন আপনি যে জিনিসটা আমদানি করছেন পঞ্চাশ টাকায় সেটা পাঁচশো টাকা হয়ে যাবে, তখন কিন্তু এই বাংলাদেশিরা বা আপনার দেশের মানুষ, আপনার পরিবারের মানুষের জন্যই এটা কষ্টকর হয়ে যাবে। এবং ঠিক এই কারণেই আমরা যখন দেখি যে বাংলাদেশে কোটি কোটি টাকা পাচার হচ্ছে, যখন আমরা জানতে পারছি সরকার ধরতে পারছে না, অন the other hand আপনি দেখেন যত দুর্নীতি বাড়ছে, আমাদের Inflation বাড়ছে, আমাদের দ্রব্যমূল্য কিন্তু তত পরিমাণে বাড়ছে। সো আশা করি রিলেশনটা ধরতে পেরেছেন এবং আপনার অনেক কিছু বাই this time clear হয়ে গেছে। এখন একটা যে প্রপোজিশন আছে যে কোনো একটা সরকারকে আপনি ফেলে দিবেন হুন্ডিতে টাকা পাঠিয়ে, সেই প্রপোজিশনটা নিয়ে আলোচনা করি। উগান্ডার কথা বলি, সেই দেশের সরকারের কি অবস্থা? তার ইকোনমি অলরেডি খারাপ। আপনি যা কিনতে যাবেন দেখবেন যে এক বছর আগে যা ছিল তার চেয়ে দেড় গুণ দাম, খুব কয়েকটা জিনিস ছাড়া। আপনি দেখবেন যে সেগুলো ইনস্টিটিউশনগুলো কাজ করছে না, আপনি দেখবেন যে পলিটিক্যালি অপোজিশন দাঁড়িয়ে গেছে, আপনি দেখবেন যে পররাষ্ট্র শক্তি যারা আছে তারা সাপোর্ট দেওয়া শুরু করেছে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি।
সো সেই সরকার কিন্তু অলরেডি প্রচণ্ড অস্বস্তিতে আছে এবং সে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এখন আপনি যদি হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, প্রপার চ্যানেলে টাকা না পাঠান, তাহলে কি হবে? তাহলে জনরোষ আরও বাড়বে, আরও বিক্ষিপ্ত হবে জনগণ এবং তার ফল করার একটা চান্স থাকবে। কিন্তু but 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 there is a catch. ক্যাচটা হচ্ছে এই সরকার কিন্তু কে কি বলছে তা পরোয়া করে না। এই সরকারের প্রত্যেকটা স্টেজে কিন্তু নিজের লোক বসা আছে এবং এই নিজের লোকরা প্রচণ্ড দুর্নীতিবাজ। এই সরকার এবং সরকারের লোকরা দুর্নীতিবাজ। তো এই দুর্নীতিবাজরা কিন্তু কখনোই, মনে রাখবেন, কখনোই জনগণের যাই হোক না কেন তারা ক্ষমতা ছাড়বে না। তাদের মধ্যে ন্যূনতম আত্মসম্মান কিন্তু নেই, তাদের কোনো ডিগনিটি নেই। তারা যেভাবেই হোক তারা ক্ষমতায় থাকবে। জিনিসপত্র এক টাকার জিনিসের দাম শ টাকা হলেও তারা ক্ষমতায় থাকবে। সো শুধুমাত্র এই অর্থনৈতিক প্রেশার দিয়ে যদি একটা চাপই হয় সেখানে ফেলতে পারবেন না। হ্যাঁ, কম্বাইনলি জিনিসগুলো যখন আসবে there is a possibility. এবার আসি, অনেকেই বলছেন যে আসলে টাকা পরিশোধ করতে হবে বিদেশের, এটা আসলে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে? টু বি অনেস্ট, কোনো দেশ কিন্তু আসলে টাকা পরিশোধ না করার কারণে বিক্রি হয়ে গেছে এটা কিন্তু আসলে হয় না। যেটা হয়, সরকার পরিবর্তন হয়, কিন্তু কে টাকা দিচ্ছে, কারা টাকা দিচ্ছে, কোন কন্ডিশনে টাকা দিচ্ছে। যদি এক ডিক্টেটর আরেক ডিক্টেটরকে টাকা দেয় তাহলে সেখানে মনে করবেন গণতন্ত্র নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যদি এমন কোনো কান্ট্রি তাদেরকে সাপোর্ট দেয় যে বেনিফিটেড হবে অথবা আগ্রাসন চালাতে চাচ্ছে, তারাও যদি সাপোর্ট দেয় তখন কিন্তু তাদের অনেক বেশি মাথা ব্যথা থাকবে না। সো এটা আসলে খুব ট্রিকি একটা সিচুয়েশন। একই দিকে আপনি যদি হুন্ডিতে টাকা পাঠান, এই দেশের মানুষ কিন্তু না খেয়ে মরবে। তবে আমি বলবো যারা প্রবাসীরা আছে, আপনার প্রয়োজনে আপনি কম করে টাকা পাঠান, যেই টাকাটা না পাঠালেই না সেটা আপনি পাঠাতে পারেন। কারণ প্রত্যেকের কিন্তু নিজস্ব রাইট আছে, সে কত টাকা দেশে পাঠাবে না পাঠাবে না, সেভাবে আপনি পাঠাতে পারেন, একেবারে হুন্ডিতে না পাঠিয়ে। কারণ হুন্ডিতে যে টাকাটা পাঠাবেন, এই উগান্ডার যে গভর্নমেন্ট, তাদের লোকজন কিন্তু বিদেশে বাড়ি গাড়ি করে ফেলেছে এবং তাদের যে বাকি টাকাটাও আছে সেটাও কিন্তু তারা বিদেশে নিয়ে যাবে, আপনার এই হুন্ডির টাকার মাধ্যমে কিন্তু নিয়ে যাবে। সো এটা কিন্তু আসলে দুই দিকেই কাজ করছে। সো আপনার টাকাটা আপনি পাঠাবেন, তারা কিন্তু দেশ থেকে পালিয়ে যাওয়া তাদের জন্য সহজ হবে, বিদেশে অ্যাসেট করা তাদের জন্য সহজ হবে। আবার আপনি হুন্ডিতে টাকা পাঠাবেন, বাংলাদেশের মানুষের অনেক মানুষ না খেয়ে মরতে পারে। সো এই জিনিসগুলো চিন্তা করবেন। অন the other hand, আপনি যদি আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু টাকা আপনি প্রপার চ্যানেলে পাঠান, সেটা আমার মনে হয় যে সেটা বেটার হবে। সো অনেক কিছু করার আছে, শুধুমাত্র হুন্ডির মাধ্যমেই করতে হবে বিষয়টা তা না, বাট হ্যাঁ, হুন্ডির মাধ্যমেও চাপ প্রয়োগ করা সম্ভব, কিন্তু এটার কনসিকোয়েন্সও কিন্তু বুঝে শুনে করতে হবে। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করবেন না তো, এটা একটা কোয়েশ্চেন। সো আমরা সামনে আরও সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করবো আশা করছি। আপনার কোন বিষয় জানতে চান জানাবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। এখানে আমরা আইনের দৈনন্দিন বিষয় এবং খুব প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, আশা করি আপনাদের কাজে লাগবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আনটিল দেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।